এবছরের মাঝামাঝিতেই নির্বাচন চায় বিএনপি। খালেদা জিয়ার সাজা বাতিল চেয়ে আপিলের রায় বুধবার। আমরণ অনশনে বসেছে অব্যাহতি পাওয়া পুলিশ উপপরিদর্শকরা। পিলখানা হত্যাকাণ্ডে তদন্ত সহযোগিতার আশ্বাস সেনাপ্রধানের। ফেব্রুয়ারির মধ্যেই ডাকসু নির্বাচনের পরিকল্পনা। অব্যবহৃত ডাটা ও মিনিট পরবর্তী প্যাকেজে যুক্ত করতে আইনি নোটিশ। রিয়াল মাদ্রিদকে ফের উড়িয়ে স্প্যানিশ সুপার কাপ বার্সেলোনার। দোহা আলোচনায় অগ্রগতি, গাজা যুদ্ধবিরতি চুক্তি আসন্ন। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। এতদিন যৌক্তিক সময়ে নির্বাচন করার দাবি জানিয়ে এলেও এখন বিএনপি স্পষ্ট করে বলছে, চলতি বছরের মাঝামাঝিতেই জাতীয় সংসদ নির্বাচন চায় তারা। দলটি মনে করছে অন্তর্বর্তী সরকারের ভিতরে একটি অংশ নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে, তাই তারা খুব শীঘ্রই এই দাবিতে সোচ্চার হয়ে নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করার দাবিতে মাঠে নামার পরিকল্পনা করছে দলটি। সোমবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সন্ধ্যা 6:30 থেকে রাত 9টা পর্যন্ত অনুষ্ঠিত বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ে জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার পরিকল্পনা জানানোর পর বিএনপি সোমবার বৈঠক করে এই সিদ্ধান্ত নিয়েছে। ধারণা করা হচ্ছে, স্থানীয় সরকার নির্বাচন করার উদ্যোগ ঠেকাতে এই কৌশল নিয়েছে দলটির নীতি নির্ধারকরা। দলীয় সূত্র জানা যায়, সংবাদ সম্মেলন কিংবা সভা সেমিনারের মধ্যে নির্বাচনের এই দাবি শীঘ্রই সামনে নিয়ে আসবে। বৈঠকে বিএনপি নেতারা বলেন, বর্তমানে স্থানীয় সরকার নির্বাচনের যে আলোচনা চিন্তা, সেটা জাতীয় নির্বাচনের সময় ক্ষেপণ মাত্র। অন্তর্বর্তী সরকারের উচিত স্থানীয় সরকার নির্বাচনের চিন্তা বাদ দিয়ে জন আকাঙ্ক্ষা অনুযায়ী চলতি বছরের মাঝামাঝিতেই জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা এবং এসব আয়োজন সম্পূর্ণ করা। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে হাইকোর্টের দেওয়া 10 বছর কারাদণ্ডের রায় বাতিল চেয়ে আপিলের উপর শুনানি শেষ হয়েছে। মঙ্গলবার শুনানি শেষে প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বে 5 বিচারপতির আপিল বেঞ্চ রায়ের জন্য বুধবার দিন ধার্য রেখেছেন। আদালতে আপিলের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নাল আবদিন, AM Mahbubuddin Khokon, Badruddoza Badal, Ruhul Quddus Kajal, আইনজীবী কায়সার জামাল। রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। দুদকের পক্ষে ছিলেন আইনজীবী আসিফ হাসান, কাজী সাইমুল হক। কামালের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan. BNP আইনজীবীরা মনে করছেন, প্রধান অভিযুক্ত যদি খালাস পান তাহলে অন্যরা যারা আপিল করেননি বা যাদের মামলায় যুক্ত করা হয়েছে তারাও খালাস পাবেন।
চাকরিতে পুনর্বহলের দাবিতে অমর অনশন কর্মসূচি পালন অব্যাহত রেখেছে পুলিশের ৪০তম ক্যাডেট সাব ইন্সপেক্টর ব্যাচ থেকে অব্যাহতি প্রাপ্তরা। মঙ্গলবার সচিবালয়ের ১ নম্বর গেটের বিপরীতে ওসমানী উদ্যান সংলগ্ন রাস্তায় অনশন কর্মসূচি পালন করছে অব্যাহতি পাওয়া ক্যাডেট এসআইরা। এর আগে সোমবার বিকাল ৩:৩০টায় এক সংবাদ সম্মেলনে তারা আমরণ অনশনের ঘোষণা দেন। অব্যাহতি পাওয়া ক্যাডেট এএসআই রবিউল রবি মঙ্গলবার গণমাধ্যমকে বলেন, আমাদের যেন দেখার কেউ নেই। আমাদের ভাই বোনেরা যোগ্যতার মাপকাঠিতে টিকে একটি চাকরি পেয়েছে। আজ তারা ঢাকায় রাস্তায় ও শীতে জুবুথুবু হয়ে অনশন পালন করছেন। এরপরেও কি আমাদের প্রতি রাষ্ট্রের দয়া হয় না? তিনি আরও বলেন, গতকাল সোমবার আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের কাছে গেছিলাম, কিন্তু সেখানেও কথা বলতে পারিনি। পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত কার্যক্রম পরিচালনায় সেনাবাহিনীর পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার সেনা দপ্তরে পিলখানা হত্যাকাণ্ডের পূর্ণ তদন্তে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সভাপতি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আলম ফজলুর রহমানের নেতৃত্বে কমিশনের সদস্যরা সেনাপ্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় তারা সেনাবাহিনীর সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেন। বিশেষত তদন্ত কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতা কামনা করেন। সেনাবাহিনী প্রধান এ তদন্ত কার্যক্রম পরিচালনার সেনাবাহিনীর পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। চলতি মাসের মধ্যে রোডম্যাপ, এরপর ফেব্রুয়ারিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের আয়োজনের পরিকল্পনা করা হয়েছে। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেক্টর অধ্যাপক সাইফুল আহমেদ গণমাধ্যমকে এ তথ্য জানান। তিনি বলেন, ফেব্রুয়ারির মধ্যে ভোট আয়োজন পরিকল্পনা করছেন। তবে গঠনতন্ত্র সংস্কার না করে ডাকসু নির্বাচন কার্যকর হবে না। এজন্য ডাকসুর গঠনতন্ত্র সংস্কারের জন্য কমিটি গঠন করা হয়েছে। অবস্থায় বিষয়টি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির, ছাত্র দল ও ছাত্র ইউনিয়নের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে এই প্রতিবেদক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার বলেন, আমরা নতুন করে ক্ষমতার রাজনীতি চাই না। আমরা চাই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ কেন্দ্রিক রাজনীতি শক্তিশালী হোক। শাখা ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র সাহস বলেন, ফেসিবাদের দোসররা নামে বেনামে এখনও হল পর্যায়ে রয়ে গেছে। এর ভিত্তিতে দ্রুত ডাকসুর নির্বাচন দেওয়া জরুরি। মেয়াদ শেষে অব্যবহৃত ইন্টারনেট ডাটা, মিনিট ও SMS পরবর্তী প্যাকেজের সাথে যুক্ত করার সরকারি কোম্পানিদের আইনি নোটিশ পাঠানো হয়েছে। সুপ্রিম কোর্টের মিজানুর রহমান, ডাক ও টেলিযোগাযোগ সচিব, BRTA chairman, Grameenphone, Robi, Axiata limited, Banglalink limited এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড বরাবর এই নোটিশ পাঠিয়েছেন। নোটিশে বলা হয়েছে, বাংলাদেশের দিনে ১৮৮.৭৮ মিলিয়ন মানুষ মোবাইল ব্যবহার করে এবং দিনে দিনে ব্যবহারকারীর সংখ্যা বাড়ছে। এর মধ্যে বাংলাদেশে প্রায় ১৩১ মিলিয়ন মানুষ মোবাইল ইন্টারনেট গ্রাহক। তবে বর্তমানে Grameenphone, Robi, Banglalink, Teletalk mobile internet ব্যবহারকারীরা প্যাকেজের সময়সীমা শেষ হওয়ার আগেই আবার ডাটা প্যাকেজ না কিনে রাখলে সময়সীমা শেষ হওয়ার পরই অব্যবহৃত ডাটা আর ব্যবহার করতে পারেন না। বিশ্বের অধিকাংশ দেশে mobile data pack, minute, SMS এই সুযোগ থাকলেও বাংলাদেশে নেই। ফলে মোবাইল ফোন ব্যবহারকারীরা ভিন্নভাবে ভোগান্তির শিকার হচ্ছেন।
গত অক্টোবরে মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে লা লিগার রিয়ালের মাঠে 4-0 গোলের ব্যবধানে জিতেছিল বার্সেলোনা। এবার শুরুতেই পিছিয়ে পড়ার ধাক্কা সামলে প্রথমার্ধেই 4 গোল করে ম্যাচের নিয়ন্ত্রণ নেয় বার্সেলোনা। দ্বিতীয় অর্ধের শুরুতে আরেকটি গোল করলে স্কোর লাইন 5-1 করে ফেলে তারা। খানিক বাদে তাদের গোলরক্ষক লাল কার্ড দেখে মাঠ ছাড়ার পর রদ্রিগোর গোলে পরাজয়ের ব্যবধানটা শুধু কমাতে পারে রিয়াল। গত এল ক্লাসিকোয় বার্সেলোনা 4 গোল করেছিলেন আক্রমণ ভাগের তিন তারকা রবার্ট লেভানডোভস্কি, রাফিনিয়া এবং লামিন ইয়ামাল মিলে। এবারও জালের দেখা পান এই তিনজনের প্রত্যেকেই। জোড়া গোল করেন রাফিনিয়া, একটি করে গোল করেন লেভানডোভস্কি, লামিন ইয়ামাল ও অ্যানহালদো বার্লেদ। নিজেদের ইতিহাসের এই প্রথম সব প্রতিযোগিতা মিলিয়ে টানা দুই ক্লাসিকো অন্তত 4 গোল করল বার্সেলোনা। 1963 সালে রিয়ালের 5-1 ও 4-0 প্রথমবার ক্লাসিকোর দেখা গেলেও এমন কিছু। স্প্যানিশ সুপার কাপের গত আসরের ফাইনালে সৌদি আরবের রিয়ালের বিপক্ষে 4-1 গোলে হেরেছিল বার্সেলোনা। এবার মাদ্রিদের দলকে গুড়িয়ে মধুর প্রতিশোধ নিল তারা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছেন, তার সমর্থিত একটি যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তি ফলপ্রসূ হওয়ার প্রান্তে আছে। রয়টার্স জানায়, তার এই গন্তব্যের পর গাজা যুদ্ধ শেষ করার একটি পরিকল্পনায় বিস্তারিত চূড়ান্ত করতে আলোচকরা মঙ্গলবার কাতারের রাজধানী দোহায় মিলিত হবেন। আলোচনায় বিষয়ে জ্ঞাত এক কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, সোমবার মধ্যস্থকারীদের সমঝোতার বিষয়ে একটি চূড়ান্ত খসড়া ইসরায়েল ও হামাসকে দিয়েছেন। এর আগে মধ্যরাতে দোহায় চলমান আলোচনা বড় ধরনের অগ্রগতি হয়। এ আলোচনায় যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট বাইডেন ও নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উভয়ের দূতরা উপস্থিত ছিলেন। আলোচনার বিষয়ে অবহিত নাম প্রকাশে অনিচ্ছুক এই কর্মকর্তা রয়টার্সকে জানান, দোহার আলোচনায় কাতার যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তি নিয়ে তৈরি করা একটি খসড়ায় টেক্সট উভয় পক্ষকে দিয়েছেন। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।